Hello everyone, this is Shaharukh Islam and you are watching বসুন্ধরা নার্সারি. আজকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যেই আমাদের নিজেদের নার্সারি মাদার প্লান্ট থেকে তৈরি হওয়া যে ফ্রুটস, সেই ফ্রুটস এর কালেকশন, এবং আপনাদেরকে আমি লাইভ টেস্ট করিয়েও দেখাবো। আমি এর আগেও ভিডিও দিয়েছি। এখানে প্রচুর পরিমাণ ভ্যারাইটি রয়েছে। আমি প্রথমে আপনাদের সাথে ভ্যারাইটির উপরে একটু পরিচয় করাবো। প্রথমত এই যে আমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই যে দুটো আম দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু কিং অফ চাকাপাত। এগুলোর খাসিয়াত হচ্ছে একটা একটা আম কিন্তু অন অ্যান অ্যাভারেজ আটশো গ্রাম থেকে এক কেজি হয়, এবং এই আমের মিষ্টতা কিন্তু টিএসএস লেভেল যদি আপনি দেখে থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু T S S level on an average আপনার কুড়ির উপরে থাকে, একুশ বা বাইশের কাছাকাছি। এরপরে আসবো যেটা লম্বা আম, সেটা হচ্ছে ব্যানানা। আপনারা সবাই জানেন এই আমটার ব্যাপারে, কলার মতো দেখতে, কিন্তু এটা আসলে আম, এটা হচ্ছে ব্যানানা আম। সো এই ব্যানানা আমের খাসিয়ত হচ্ছে এটার ফলনটা অনেক বেশি হয়। যেমন কিং অফ চাকাপাতের ক্ষেত্রে কি হয়, ফলনটা কম হয় কিন্তু আমের সাইজ বড় হয়। আবার যেই ক্ষেত্রে সেইখানে যদি আপনি দেখেন মিয়াজাকি, যেমন হচ্ছে মিয়াজাকি আমরা অলরেডি একটা কেটেছি, আপনার কালারটা দেখতে পাচ্ছেন এটার। বাকি এই একটা মিয়াজাকি রয়েছে, এটাও মিয়াজাকি রয়েছে, যেটা ওয়ার্ল্ড মোস্ট এক্সপেন্সিভ ম্যাঙ্গো বলে আমরা জানি, সেটা হচ্ছে মিয়াজাকি। তো এই মিয়াজাকি এবং ব্যানানার খাসিয়াত হচ্ছে যে এটার ওয়েট কম হয় বাট ফলনটা বেশি হয়। আচ্ছা, তো আমরা এখন দাদা থেকে জেনে নেব, দাদা এই আমগুলো আমাদের নার্সারি এবং আপনি যে কালেক্ট করেছেন এই আমের ব্যাপারে, যে আমরা টেস্ট করেছি, টেস্টের ব্যাপারে আপনি টেস্ট করবেন আর বলবেন যে কোন আমটা কেমন খেতে।
নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই জানাবো, প্রত্যেককে জানাবো যে আমাদের আমগুলো টেস্ট কেমন। এবং এই যে বিদেশি প্রজাতির আমগুলো আমাদের এই ক্লাইমেটে অনেকের ধারণা আছে হয়তো এই আমগুলো আমাদের এখানে হবে না, কেউ বলছে জাপানের আম, কেউ বলছে থাইল্যান্ড থেকে, এখানে হবে কি করে, কিন্তু এই আমগুলো আমাদের নার্সারির গাছে ফলা ফলেছে এবং গাছেই পেকেছে প্রত্যেকটা আম।
হুম হুম একটা জিনিস কিন্তু আমি বলবো আপনাদেরকে, যে অনেকের মনে এই ধারণাটা থেকে থাকে যে আমাদের এখানে আসলে আম বিদেশি প্রজাতির আম হবে কিনা। আমি সেইটা লাইভ ডেমো দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা আজকে করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আর টু টু, এইগুলো মিয়াজাকি রয়েছে। এইটা যে কিং অফ চাকাপাত, যেটা আমরা অলরেডি ট্রাই করেছি, আবার ট্রাই করবো। আহ এটার মিষ্টতা খুব ভালো, যা মিয়াজাকির মিষ্টতা খুব ভালো। আহ, আপনার হচ্ছে কিং অফ চাকাপাত এটাও হয়েছে। সো আর এটা হচ্ছে যে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে বেশি পরিমাণ কমার্শিয়াল ফার্মিং এর জন্য যে জ্যাকফ্রুটের চারাটা ইউজ করা হয়, সেটা হচ্ছে Vietnam super early. Vietnam super early পেকে গেলেও কিন্তু খাওয়া যায়, এবং এটা কিন্তু সম্পূর্ণ খাজা, মানে এটাতে রস খুব কম বা জুস খুব কম থাকে এবং সম্পূর্ণ খাজা হয়। দাদা প্রথমে আপনি মিয়াজাকির যে ছিলকাটা একদম কিন্তু পাতলা হয়, আপনারা দেখতে পাচ্ছেন, এবং মিয়াজাকি
এই হচ্ছে একটা আম, টোটাল আম ছিল, আর এর আটিটা হচ্ছে এই কতটা পাতলা দেখুন, একদম পাতলা, আর এতটা শ্বাস, এইটুকুনি আমের আটি।
পাতলা ব্লেডের মতো একদম
বিদেশি প্রজাতির প্রত্যেকটা আমের এই যে বীজ, সিডটা কিন্তু খুব পাতলা হয়, আর তার মধ্যে শ্বাসটা প্রচুর থাকে, পাল্পটা বেশি থাকে, আর একটা যেটা ফাইবারলেস, এতে কোনো আঁশ থাকে না।
এক্স্যাক্টলি।
বিদেশিরা কিন্তু আঁশ পছন্দ করে না, বা অনেকেই আছেন যারা আঁশ পছন্দ করেন না, তাদের জন্য এই আঁশবিহীন প্রত্যেকটা ফরেন ভ্যারাইটি আঁশবিহীন, কোনো আমের মধ্যে আঁশ নেই।
আমরা র্যান্ডমলি দুটো ভাই এসছে, আমরা তাদেরকে দিয়ে টেস্ট করাবো আহ যে আমটা আসলে মিষ্টি কিনা। চলে এসো, পিছনে চলে এসো, সমস্যা নেই।
আমরা কিন্তু এখন টেস্ট করাবো, দুটো ভাই এসছে, আমরা তাদেরকে দিয়ে টেস্ট করাবো যে আমটা আসলেই মিষ্টি কিনা। আমরা তো বললে অনেকে অনেকের মনে প্রশ্ন থাকে যে দাদা আপনারা ঠিক বলছেন না কি বেঠিক বলছেন, তো দাদারা আছেন যেহেতু, তো আমি তাদেরকে পেয়ে গেছি র্যান্ডমলি এবং তাদেরকে দিয়ে টেস্ট করাবো এখন এবং আপনাদেরকে দেখাবো।
সব কটা ওই ইয়ে টাকা মেয়ে।
দাদা টেস্টটা আসলে বলুন তো,
যেটা সত্যি সেটাই বলবে।
যেটা সত্যি মিষ্টি কম, মিষ্টি কেমন?
টেস্টটা খুব দারুণ টেস্ট, মিষ্টিও দারুণ,
দারুণ মিষ্টি। আর একদম দেখতে পাচ্ছেন তো আপনাদেরকে সিটটা দেখেন, এটা সিটটা দেখেন একদম কিন্তু পাতলা, দেখতে পাচ্ছেন শ্বাস, মানে শ্বাসটা কিন্তু প্রচুর পরিমাণে। এবং এটা হচ্ছে মিয়াজাকি, যেটা ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ ম্যাঙ্গো, যেটা হচ্ছে যে আপনার আজকের ডেটে আড়াই লাখ টাকা কেজি মার্কেটে চলে বলে একটা বহুল প্রচলিত ওয়ার্ড আছে, বাট এটা আসলে না। মিয়াজাকির অ্যাকচুয়াল গল্পটা হচ্ছে যে জাপানের মিয়াজাকি শহরে একদিন এই আমের কেজি ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী আড়াই লাখ টাকা উঠেছিল, বাট অন অ্যাভারেজ মার্কেটে মোটামুটি ওই যে সাতশো আটশো হাজারের মধ্যে কেজি ওঠানামা করে। তো এটা মিষ্টতা কেমন?
খুব সুন্দর,
আচ্ছা, এরপরে চাকাপাতটা আমি দেখাবো আপনাদেরকে।
দারুণ মিষ্টিটা।
চাকাপাত, এটা হচ্ছে চাকাপাত, এটা একটা একটা ওয়েট মোটামুটি ওই যে আটশো গ্রাম সাতশো গ্রামের কাছাকাছি হয়। আমটা সাইজ দেখেই বুঝতে পারছেন। আমটাকে এখন কাটবো, কেটে দেখাবো।
সিটটা দেখুন একদম পাতলা।
একদম সিট কিন্তু একদম পাতলা। এবং আপনার হচ্ছে যে এটাও আমরা কিন্তু এখন লাইভ টেস্ট করাবো আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট আমাদের যে দুই ভাই আছে আমাদের কাস্টমার, তারা আমাদের এখান থেকে চারা নেয়, তাদেরকে দিয়ে আমি একটু টেস্ট করাবো এবং আমরাও টেস্ট করব। এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
এসো এই আমটা খেয়ে দেখো তো।
দাদা ধরো টেস্ট করে একটু জানান যে মিষ্টতা কেমন।
এটারও খুব সুন্দর মিষ্টিটা, হুম,
সুন্দর মিষ্টতা। আচ্ছা, এটার টেস্ট কেমন?
দারুণ টেস্ট।
প্রতিটা আমের ডিফারেন্ট স্মেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা টেস্ট, এটা আলাদা টেস্ট।
অসাধারণ টেস্ট।
তো আমরা একদম লাইভ টেস্ট করানোর জন্য র্যান্ডমলি আমাদের যারা কাস্টমার রয়েছে তাদের থ্রু কিন্তু আমরা একটা বেশ ধারণা পেয়ে গেছি যে টেস্ট কিন্তু বেশ সুন্দর। তো অন অ্যান অ্যাভারেজ প্রতিটা ফরেন ভ্যারাইটি কিন্তু আমাদের ওয়েদারের জন্য মিষ্টি, তো আপনারা সংগ্রহ করতে পারেন এবং অরিজিনাল চারার জন্য বসুন্ধরা নার্সারিতে আসতে হবে, তার কারণ হচ্ছে আমরা লাইভ টেস্ট করিয়ে কিন্তু চারা বিক্রি করি। এরপরে যেটা আর টু অস্ট্রেলিয়ান আর টু আছে, এটা আমরা কাটতে পারছি না, ব্যানানাটাও এখনো রেডি হয়নি তার জন্য কাটতে পারছি না, ব্যানানাটার লম্বাটাও দেখতে পাচ্ছেন। এরপরে আমরা জ্যাক ফ্রুটটাকে লাইভ টেস্ট করবো, যেহেতু এটা কাটা আছে এবং পাকা ফল গাছ থেকেই কিন্তু এটা আমরা দুপুরেই আজকে রেডি করেছি এবং এরপরে দেখাবো যে এটার মিষ্টতা কেমন, এটাও টেস্ট করবো। Just Vietnam super early jackfruit, Vietnam super early jackfruit কিন্তু আমাদের ওয়েদারে কিন্তু খুবই ভালো ফলন হয়। এবং এই যে আমটা, এই সরি এই যে কাঁঠালটা, এই কাঁঠালটার কিন্তু একদম রসালো ভাবটা কম, অর্থাৎ এই কাঁঠালটা বেসিক্যালি আমরা সবজির জন্য ইউজ করে থাকি, বাট পেকে গেলেও কিন্তু এটা খাওয়া যায়। খুবই মিষ্টি, মিষ্টতা অনেক বেশি, আহ এবং এটার স্মেলটা মানে ঘ্রাণটাও খুব ভালো।
এখন আপনাদেরকে কোয়ার সাইজ গুলো দেখাচ্ছি। কোয়ার সাইজ গুলো কিন্তু আমি একটা এখান থেকে তোলার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন পুরো একদম কিন্তু আহ মানে রসবিহীন। এটা কিন্তু খাজা কাঁঠাল যেটা আমরা বাংলায় বলে থাকি। তো এই কাঁঠালটা আমরা এখন টেস্ট করাবো।
আটা নেই।
হ্যাঁ, এটা তো একদমই আঠা নেই। একটা জিনিস হচ্ছে কাঁঠালের প্রচুর আঠা হয়, বাট এটাতে কিন্তু আঠা নেই। দাদা এই যে এটা টেস্ট করে বলে দাও তো কেমন টেস্ট, মিষ্টি কেমন আগে সেটা বলো।
খুব দারুণ মিষ্টি তো।
মিষ্টি সুন্দর।
হ্যাঁ, দুর্দান্ত।
এটা কিন্তু রসবিহীন কাঁঠাল,
এমনি সাধারণ সাধারণ কাঁঠাল থেকে মানে এটা আর কি মানে দুর্দান্ত।
এটা রসবিহীন কাঁঠাল, ঠিক আছে। এটা কিন্তু খাজা কাঁঠাল যেটাকে আমরা বলি,
কাঁচা কাঁঠাল যেটা
এটা কোনো রস নেই।
তাই না? হুম।
আঠা আছে কাঁঠালটা, আঠা আছে।
হ্যাঁ, না আঠা নেই।
দেখো আঠার পরিমাণ বলতে কিন্তু দেখতে পাচ্ছি যে এই এই একদম সামান্য
আঠা নেই। না, কোনো আঠা নেই কাঁঠালে।
না, এই যে কোয়াগুলো ছাড়ালে এই যে আটিটা হয়,
সামান্য। অন্যান্য আমাদের দেশি কাঁঠালে কি হয়, দেশি কাঁঠালে কি হয় আটাটা বেশি বেশি
কোনো আঠা।
আটা বেশি থাকে, হাতে লেগে যায় চটচট।
থাকে, বাট এই ক্ষেত্রে আটাটা কম, তাই না? তো মিষ্টতা নো ডাউট, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, মিষ্টি তো আছে আর আঠাও নেই।
হ্যাঁ, তো আপনারা কাঁঠালের জাস্ট রিভিউটা এইমাত্র শেষ করলাম এবং আমরা আমাদের পর্ব এখানেই এন্ড করবো। তার কারণ হচ্ছে যে আজকের ডেটে যত প্রকারের ভ্যারাইটির চারা রয়েছে তার প্রতিটা গাছের কিন্তু মাদার প্লান্ট আমাদের কাছে রয়েছে এবং এই ফলগুলো কিন্তু মাদার প্লান্ট থেকেই সংগ্রহ করা। যদি আপনাদের চারা রিকোয়ারমেন্ট থেকে থাকে মিয়াজাকি, চ্যাংমাই, ডকমাই, বারি ফোর, বারি ইলেভেন যত ফরেন ভ্যারাইটি আছে এবং ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি, মানে স্ট্রবেরি থেকে স্ট্রবেরি থেকে শুরু করে স্ট্রবেরি পেয়ারা থেকে শুরু করে সমস্ত ফরেন ভ্যারাইটি কালেকশন, কোকোয়া আছে আমাদের কাছে, সমস্ত চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেড় থেকে তিন ফিটের মধ্যে আমাদের courier service all over India চালু রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে আপনি যে কোনো জায়গা থেকে কুরিয়ারে অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W W dot Bashundhara nursery dot com, ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের থেকে চারা সংগ্রহ করতে পারেন। আপাতত ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।